সকাল থেকেই নিউ ইয়র্কের ব্রুকলিনে চলতেছে ব্রুকলিন হাফ ম্যারাথন দৌড় প্রতিযোগিতা। ব্রুকলিনের প্রসপেক্ট পার্ক থেকে শুরু হয় এই ম্যারাথন দৌড় এবং শেষ হবে ব্রুকলিনের একেবারে সাউথে, মানে দক্ষিণে গিয়ে, যেখানে আটলান্টিক মহাসাগরের অবস্থান, কুনি আইল্যান্ড বোর্ড ওয়াক বলা হয়, ওই বোর্ড ওয়াকে গিয়েই এই দৌড় প্রতিযোগিতাটা শেষ হবে। টোটাল তেরো দশমিক এক মাইল আজকে তাদেরকে দৌড়াতে হবে প্রসপেক্ট পার্ক থেকে শুরু করে অল the way Atlantic মহাসাগর পর্যন্ত। আর আজকে এখানে পঁচিশ হাজারের উপরে প্রতিযোগী অংশগ্রহণ করতেছে। এজ রেস্ট্রিকশন হচ্ছে আঠারো বছর, কমপক্ষে আঠারো বছর হইতে হবে। আঠারো বছর উপরে চাইলে যে কেউ অংশগ্রহণ করতে পারবে এই প্রতিযোগিতায়। আর প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য আগে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশনে যদি আপনার লটারিতে নাম ওঠে তাহলে কিন্তু এখানে অংশগ্রহণ করা যাবে। এই যে দৌড়বিদরা দৌড়াচ্ছে, তো অনেক লোকজন আজকে এখানে, পাশাপাশি অনেক দর্শনার্থীও আছে এই প্রতিযোগিতা দেখতেছে। এই যেখানে একটা বিশাল টিভি স্ক্রিন লাগানো হয়েছে, সরাসরি এখানেও দেখা যাচ্ছে। রাস্তাঘাট সব বন্ধ, কোনো গাড়ি ঘোড়া নেই। আর নিউ ইয়র্কের যে মেইন ম্যারাথন দৌড়, এনওয়াইসি ম্যারাথন দৌড়, সেটা অনুষ্ঠিত হয় নভেম্বরের ফার্স্ট উইকে। ওখানে অবশ্য নিউ ইয়র্কের বিভিন্ন জায়গা থেকে লোকজন আসে, নিউ ইয়র্কের বাইরে থেকে লোকজন আসে। এই যেখানে একজন বয়স্ক দেখা যাচ্ছে, সেও দৌড়াচ্ছে আজকে এই ম্যারাথন দৌড়ে। তো এই হচ্ছে নিউ ইয়র্ক সিটির ব্রুকলিন হাফ ম্যারাথন। সবাই শেয়ার করে দেন ভিডিওটা বেশি বেশি করে। পরবর্তীতে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।